শ্বশুরবাড়ি থেকে এরকম একটা কাঁচা পাকা কুমড়ো নিয়ে এসেছিলাম। দেখুন কাটার পরে ভেতরটা কত সুন্দর। আর আমার পিগলু সোনাও এসে গেছে কুমড়োটা যেই কেটেছি খাওয়ার জন্যে। ও এখনও খেতে পারে না, কিন্তু কেটে কেটে সব কুচিয়ে ফেলে। আর দেখুন ও এসে সামনে বসেই আছে, সবজি কাটতে বসলেই ও ছুটে আসে। এরপর ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। কড়াতে তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে 2 চামচের মতো কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন ফোড়ন দিলাম। যারা রসুন খান না তারা রসুনটাকে বাদ দিয়ে দেবেন। নিরামিষের দিন আমি রসুনটা বাদ দিয়েও করে থাকি। এটা যে কোনো ধরনের কুমড়োতেই খুবই ভালো লাগে, আরও পাকা হলে আরও ভালো লাগে। এরপরে আমি কুমড়োগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে একেবারে স্লো ফ্লেমে করতে হবে। দিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদটা কুমড়োটা কাটার পর ধুয়ে পরিষ্কার করার পরও আপনারা মাখিয়ে নিতে পারেন, এভাবে ওপর থেকে না দিলেও চলবে। এরপর একেবারে স্লো ফ্লেমে নেড়ে চেড়ে এটাকে আমি ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিটের মতো একেবারে স্লো ফ্লেমে হতে দিলাম। তারপরে এটাকে আবার একটু খুলে নেড়ে চেড়ে দিলাম, অনেকটাই সফট হয়ে গেছে। এইভাবে ঢাকা দিয়ে দিয়েই স্লো ফ্লেমে করতে হবে। আবার 5 থেকে 7 মিনিট পরে এটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম। খেয়াল রাখতে হবে নিচে যাতে লেগে না যায় বা জ্বলে না যায়। নেড়ে চেড়ে দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে করতে হবে। এটা গরম গরম রুটির সঙ্গে খুব ভালো লাগে। আর যে কোনো ধরনের কুমড়োতেই এটা বানিয়ে থাকবেন, দেখবেন খুব ভালো লাগে। আর যারা বানায় তারা তো জানে এর কী স্বাদ। একটু ভাতের সঙ্গেও খুব ভালো লাগে। আপনি একবার বানিয়ে দেখুন, কথা দিচ্ছি ফেল হবেন না। নেড়ে চেড়ে এটাকে বেশ ভাজা ভাজা করে নিতে হবে। রসুনটা না দিলেও চলবে। যারা মিষ্টি একটু বেশি খান ওপর থেকে অল্প একটু চিনি দিতেও পারেন, কিন্তু কুমড়োটা বেশ মিষ্টি ছিল, আমি আর দিলাম না। ব্যাস 7 থেকে 8 মিনিট নাড়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে গরমা গরম সার্ভ করে দিলাম। কেমন লাগলো আমার এই সিম্পল রেসিপিটা? অবশ্যই ভালো যদি লাগে কমেন্ট।